মার্জিনালি বাড়তে পারে শেষের দিকে, মানে 5 দিনের শেষের দিকে সামান্য একটু বাড়তে পারে। মিনিমাম টেম্পারেচার কিন্তু আশা করি আর বাড়বে না, রাদার 1 জানুয়ারি অর্থাৎ নববর্ষে 1 ডিগ্রি ফল হলেও হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পং ছাড়া বাকি জেলাতে মূলত শুষ্ক আবহাওয়া। দার্জিলিং এবং কালিম্পংয়ে 31 থেকে 2, এই যে 3 দিন 31, 1, 2, এই সময়টাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং হিলসের হায়ার রিচেসে স্নোফলের সম্ভাবনা থাকছে। কারণ হিসাবে একটা ডাব্লিউডি ক্রস করবে তার জন্যে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেজর কোনো সিস্টেম নেই, কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড যেটা আছে ডাব্লিউডির জন্য সেটা দুর্বল, যার জন্যই এই মুহূর্তে খুব বেশি ফল বা ইভেন আগামী আরো 7 দিনও যদি দেখি তাতে কিন্তু যেটা আপনারা তো জিজ্ঞেস করতেন এরপরই শীত কবে ফিরে আসবে, ইমিডিয়েট কিন্তু 15-র নিচে কলকাতায় নামার সম্ভাবনা নেই, at least for another 7 days। ফলে বাড়বেও না মিনিমাম টেম্পারেচার, যেটা চলছে সেটাই থাকবে, হয়তো মার্জিনালি 1 ডিগ্রি কি 0.5 ডিগ্রি আরো ফল হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা একটু ময়েশ্চার এখনো আছে, যার জন্য খুব শ্যালো ফগ হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আজকে যেটা ছিল লোয়েস্ট ভিজিবিলিটি একটা জায়গাতে রিপোর্ট করেছিল, সেটা হচ্ছে 500 মিটার, তার মানে শ্যালো ফগ, এখনো মডারেট অব্দিও পৌঁছয়নি। আর যেহেতু ময়েশ্চার অ্যামাউন্ট আরো কমে যাচ্ছে, ফলে আর ফগ নতুন করে বাড়বে না, হালকা একটা কুয়াশা ভোরের দিকে কিছু অল্প সময়ের জন্য থাকবে। কলকাতার ক্ষেত্রে আমরা ক্রিসমাস মোটামুটি একটু গরমই পেয়েছি। 1 তারিখও খুব বেশি ঠান্ডা থাকবে না, 15-র উপরেই থাকবে। দিনের বেলাটায় কিন্তু ঠান্ডা অনুভূতি হওয়াটা থাকবে না এই সময়টা, কারণ মোটামুটি 26-এ পৌঁছে যাচ্ছে টেম্পারেচার। ফলে নর্মালি আমরা শীতকাল বলতে কি বুঝি, অ্যাটলিস্ট দুপুরবেলাও যদি একটা গায়ে গরম জামা দেওয়া থাকে, সেটা কিন্তু এই সময় দিলে একটু অস্বস্তি হবে।
সম্মানীয় দর্শক, যেমনটি আপনারা শুনলেন যে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাঞ্চলীয় শাখার আবহাওয়া অধিকর্তা ডক্টর সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের ওয়েদার রিপোর্টে তাতে জানালেন যে নতুন বছরের শুরু থেকে কিন্তু ঠান্ডা ভাব থাকবে এবং সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার 5 জেলায়। বিশেষ করে আগামী 4 জানুয়ারি পর্যন্ত বাংলার 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে পর্যটকদের জন্য সুখবর রয়েছে। তো চলুন বিস্তারিত দেখে নিই, বিশেষ করে কৃষক বন্ধুদের জন্য কোনো সুখবর আছে কিনা বা কোনো সতর্কবার্তা আছে কিনা। তো চলুন বিস্তারিত দেখে নিই ওয়েদার রিপোর্ট। ওয়েদার রিপোর্ট যেটা জানাচ্ছে, নতুন বছরের শুরুতেই তাল কাটতে পারে শীতের, কারণ ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শীত কমে গেলে বছর শুরুর আনন্দ কিছুটা খামতি পড়তে পারে বলে মনে করছেন আমজনতা। শুরুতেই আশা জাগালেও ডিসেম্বরের শেষে হাড় কাঁপানো শীতের দেখা মেলেনি দক্ষিণবঙ্গে। খুব সকালে হালকা কুয়াশার দেখা মিললেও শীতের দিনের বেলায় কিন্তু সোয়েটারের দরকার পড়ছে না।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বছরের শুরুতেই পারদ নামার তেমন সম্ভাবনা নেই। বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের বায়ুমণ্ডলের উপরিভাগে একটা ঘূর্ণবর্ত রয়েছে। এছাড়া পূবালি বাতাসের জন্য জলীয় বাষ্প নিয়ে বাতাস ঢুকবে রাজ্যে, আর সেই কারণে কিন্তু মেঘ তৈরি হবে আর মেঘলা হয়ে যাবে আকাশ, ফলে শীত কমবে। তবে পূর্বাভাস অনুযায়ী 4 জানুয়ারি বৃহস্পতিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন বীরভূম, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় কিন্তু কুয়াশায় ঢাকতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি পর্যটকদের জন্যও সুখবর রয়েছে, কারণ সোমবার থেকে বৃহস্পতিবার দার্জিলিংয়ে কিন্তু তুষারপাত হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আবহাওয়ার আজকের। ভিডিওটি ভালো লাগলে, সামগ্রিকভাবে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আবহাওয়া আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।